সুপ্রিয় পর্যটকবৃন্দ, jaflong টুরিস্ট পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যে বিষয়টুকু আপনাদের অবগত করতে চাচ্ছি সেটা হলো যে উপজেলা প্রশাসন কর্তৃক অলরেডি বলা হয়েছে যে জাফলংয়ের goain gat থানাধীন যে পর্যটক স্পটগুলো রয়েছে সেখানে কিন্তু প্রাকৃতিক দুর্যোগের ঘনঘটা চলছে, অর্থাৎ অত্যন্ত বেশি রকম বৃষ্টিপাত হচ্ছে, যেটা নাকি ভয়াবহ একটা প্রাকৃতিক সমস্যাই বটে। সেই ক্ষেত্রে আমরা পর্যটকদেরকে আহ্বান করব, আপনারা এখানে আপাতত আসাটা আপনাদের জন্য সমীচীন হবে না বা নিরাপদ হবে না। সুতরাং নিরাপত্তা নিরাপত্তার কথা বিবেচনা করেই উপজেলা প্রশাসন কর্তৃক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য আমরা আজকে এখানে আগমন করেছি বা এসেছি। আপনারা নিশ্চয়ই দেখছেন যে ওপারে বাংলাদেশ এবং ভারতের যে অবস্থা চলছে, এখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় তিন দিন যাবত এরকম বৃষ্টিপাত হবে। সুতরাং এই এই বৃষ্টিপাতের মধ্যে পর্যটক যারা আছেন আপনাদের নিরাপত্তার কথা বিবেচনা করে আমরা উপজেলা প্রশাসন কর্তৃক বলা হয়েছে যে পর্যটকদের এখানে আসা ঠিক হবে না এবং আপনাদের এই পর্যটকদের আসা এখানে নিরাপত্তার কথা বিবেচনা করে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই বিষয়টি আপনাদের অবগতের জন্য আমরা এখানে এসেছি। আপনারা নিজ চোখে দেখুন যে প্রাকৃতিক অবস্থাটা কেমন,
আপনারা কিন্তু এখন এই মুহূর্তে যে জায়গাটা দেখছেন সে ডাউকি শহর, যে পাহাড়টা ছিল, পাহাড়ের উপর কিন্তু একেবারে মেঘ এসে পাহাড়টা ঢেকে দিছে।
দেখা যাচ্ছে না।
অর্থাৎ এখন কোনো মেঘের দূর থেকে কোনো মেঘ দেখাই যাচ্ছে না, শুধুমাত্র সামনের যে কাছের পাহাড়টা, পিছনে যে কয়েকটা পাহাড় ছিল এগুলো সবই দেখা যেত এখান থেকে। এখন কিন্তু এই পাহাড়গুলো দেখা যাচ্ছে না। আর যেহেতু আজকে এই যে অবস্থা ঘোষণা করা হলো যে পর্যটন স্পট বন্ধ, এই পর্যটন স্পটটা বন্ধ সম্পর্কে যে পুলিশের শাহাদাত বলছিল,
Uh, so that uh, the uh, the dear uh, tourist, we, we expect you never come here now. Uh, before you coming, you just uh, make an inquiry that if the weather is good or not. If the weather is not good, uh, it is better not to come here uh, for your safety. Thank you very much.
হ্যাঁ, ও যেটা বললো যে যেটা বলছিল যে আসলে ওয়েদারটা যে অবস্থা গেছে তাতে এখানে একেবারে পর্যটক আসা এখন নিরাপদ মনে হচ্ছে না। বিশেষ করে এই যে আপনারা দেখেন নদীটা, সে jaflong জিরো পয়েন্টের যে নদীটা এখন একটা ভয়াবহ রূপ ধারণ করছে, অর্থাৎ একেবারে jaflong জিরো পয়েন্ট পানির তলে তলিয়ে গেছে। আর এই হচ্ছে তার পাশে যে পাহাড়গুলো ছিল এই মুহূর্তে কিন্তু একেবারেই কুয়াশায় আচ্ছন্ন। তো এইরকম পাহাড় আমরা দেখি নাই যে একেবারে বৃষ্টিতে কুয়াশায় বা মেঘে কিন্তু ঢেকে গেছে পাহাড়গুলো। এই বাংলাদেশের সাইডটা যে কিছুটা দৃশ্যমান আছে, দূরের সমস্ত এলাকাটাই কিন্তু এই মুহূর্তে এই হচ্ছে সেই ডাউকি শহর, যে ডাউকি শহর পর্যটকরা এসে দেখে এবং ছবি তোলে। এই হচ্ছে বাংলাদেশের অংশের এই বাস, এই বৃষ্টি হচ্ছে, আর এই হচ্ছে জিরো পয়েন্ট।
আর এই এলাকাটা, এই যে যে এলাকাটা, এখানে যে গাড়িগুলো এসে থাকে, এখন গাড়িগুলো একেবারেই কমে গেছে। আমরা আমরা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে এখানে পর্যটক এখন আসা নিরাপদ না, যেহেতু উপজেলা প্রশাসন নিষেধ করছে, তাই কিন্তু এখানে এই যে জায়গাটা মেইন যে পর্যটকরা আসে, এখন কিন্তু ঝিরঝির বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরে কিন্তু আপনাদের আমরা এই ভিডিওটা দিলাম। আপনারা আশা করি নির্দেশনা মানবেন। আবার যে সময় এই জায়গাটা পরিদর্শনের মতো হবে, আবার উপজেলা প্রশাসন যে সময় খুলে দেবে, আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে জানানো হবে, তখন আপনারা দলে দলে চলে আসবেন। আপাতত দেখেন পাহাড়ের যে অবস্থাটা।